চট্টগ্রাম হালিশহরের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয়ের প্রাণের সংগঠন বন্ধুমহল উনিশশো নব্বই একানব্বই এসএসসি ব্যাচের উদ্যোগে তৃতীয়বারের মতো বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান বোট ক্লাবে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। অতিথিরা মনোজ্ঞ আয়োজনের মধ্য দিয়ে বন্ধুমহল সংগঠনের স্মরণিকার মোড়ক উন্মোচন করেন। সংগঠনের আহ্বায়ক আলহাজ লায়ন শাহজাহান শরীফের সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ তাজউদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ, মাও শিশু হাসপাতালের সভাপতি সৈয়দ মোর্শেদ হোসেন, বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি হাজী হানিফ সওদাগর, বন্ধু মহলের কো চেয়ারম্যান শারাফত আলী রিচার্ড, আলহাজ মনসুর আহমেদ তুষার, শাহিদুল ইসলাম, আব্দুল মান্নান রানা, আজম উদ্দিন, ইঞ্জিনিয়ার মজিবুল হক, দিদারুল ইসলাম, জুয়েল পারভেজ, আব্দুল কাদের চৌধুরী, সালাউদ্দিন, ইউসুফ রাসেল, জাহিদুল আলম রাশেদ সহ শত শত বন্ধুমহল এ সময় উপস্থিত ছিলেন। মিলন মেলাটি বন্ধুত্বের বন্ধনে মিলিত হয়।
মুর্শিদ চাইলে লইব তোরা, দয়াল চাইলে লইব তোরা, মুর্শিদ চাইলে লইব তোরা, এমন দয়াল কে আছে? মুর্শিদ আমার বাঁধিয়া মিলন বানাইছে, রসিক আমার।
মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।
আমি বলতে প্রতি বছর পূর্ণমিলন অনুষ্ঠানে আসছে, যারা আমাদের সাথে সহযোগিতা করছে বন্ধুমহল, সবাইকে আমাদের আমাদের বন্ধুমহল থেকে আন্তরিক এবং ধন্যবাদ। আর যারা এই প্রোগ্রামের জন্য কষ্ট করেছে, বিশেষ করে তাজু, জোহেল, একানব্বই বিরানব্বই, হ্যাঁ সবাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা, হ্যাঁ সবাই আন্তরিক ধন্যবাদ। আর বিশেষ করে এই যে আজকে প্রোগ্রামে যারা কষ্ট করেছে, বিশেষ করে তাজু, মজিদ, জুয়েল আর এদিকে দিদার, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আর যারা সবাই আসছে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আর বিশেষ করে অতিথিবৃন্দ যারা আসছে সবাইকে আন্তরিক আমি অভিনন্দন। সালাম আলাইকুম।
রহমান রহিম। হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয়ের তৃতীয় বর্ষ পূর্তি উপলক্ষে আহ, আমাদের এই আয়োজন বন্ধুমহল এবং বন্ধুমহলের আহ, প- ভা- বন্ধুমহলের এই ও- ইয়ে অনুষ্ঠানে সবাই একমাত্র আহ, উপস্থিত হয়েছে আপনার বন্ধুমহলের বা- ভালোবাসার জন্য, বন্ধুদের ভালোবাসার জন্যই। আর যারা এ- এই বন্ধুমহলকে এক মিলন মেলায় পরিণত করছে তাদের মধ্যে রয়েছে আহ্বায়ক আহ, শাহ- শাহজাহান শরীফ ভাই, আর রয়েছেন সদস্য সচিব রয়েছেন তাজুল ইসলাম, আহ, আছেন আহ, দিদার, আহ, মুজিব, এদের সর্ব সার্বক্ষণিক সহযোগিতা এবং তাদের কঠোর পরিশ্রমের মধ্যে আমরা বন্ধুরা একসাথে মিলিত হতে পেরেছি। আমাদের বন্ধুত্বের মিলন মানে ভালোবাসায় যেহেতু এখানে আব আমরা অবতীর্ণ হয়েছি, কন্টিনিউ ইনশাল্লাহ রাখবো আমরা।
হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলনী নব্বই, একানব্বই এবং বিরানব্বই ব্যাচের উদ্যোগে আজকের এই চট্টগ্রাম বোট ক্লাবে আয়োজিত। আজকে দীর্ঘ দীর্ঘ দুই মাস পরিশ্রম করে ইনশাল্লাহ আমরা এই সফলতার দিকে এগিয়ে গেছি। বন্ধু মহলের উদ্যোগে তৃতীয় সেলিব্রেশন এটা। আমাদের এই বন্ধু বন্ধুত্বের এই বন্ধন যেন বন্ধুত্বের এই বন্ধন যেন চিরকাল অটুট থাকে সেই ব্যবস্থা আমরা করতেছি। এবং আমাদের বন্ধু মহলের উদ্যোগে ইতিমধ্যে আমরা যেহেতু এই হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয়ের তেরোশো থেকে চোদ্দশো ছাত্রছাত্রীদের জন্য একটি বিশুদ্ধ ফিল্টার, পানির ফিল্টার ব্যবস্থা করেছি। এবং আমাদের বন্ধু মহলের উদ্যোগে আরো কিছু কনসেপ্ট রয়েছে। আমাদের এই যে যে সমস্ত অসচ্ছল বন্ধু বান্ধবরা আছে তাদের ঘর গৃহ নির্মাণ করে দেওয়া এবং আমাদের বন্ধু বান্ধবদের উপযুক্ত মেয়ে রয়েছে তাদেরকে বিবাহ ব্যবস্থা করে দেওয়া, এগুলো আমাদের রয়েছে। এগুলো আমরা ইনশাল্লাহ অব্যাহত রাখবো এবং আমাদের এই ধারাটা অব্যাহত রাখার চেষ্টা করবো।
Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।